দেশের স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষা করতে চাই। আমাদের বিশ্বাস, দেশ থাকলে ইসলাম থাকবে। আপনারা কথা ওই ডাইনে বামে থাকে দেখবেন, কেউ যদি কথা না কয় মনে করবেন হেকা ওয়াকাদের দলের লোক। আমাদের বিশ্বাস, দেশের স্বাধীনতা থাকলে ইসলাম থাকবে, ইসলাম থাকলে স্বাধীনতা থাকবে। লড়াই করেছি আমরা দেশের জন্য। ইংরেজ এই দেশ দখল করে নিয়েছিল, পৌনে দুইশো বছর এই দেশ থেকে ইসলামকে বিদায় করার জন্য চেষ্টা করেছে, কিন্তু ইতিহাস সাক্ষী, ইংরেজের বিরুদ্ধে কোন নেতা, কোন লিডার, কোন রাজনৈতিক দলের কোন সভাপতি, সেক্রেটারি ইংরেজের বিরুদ্ধে বুক টান করে দাঁড়াতে পারে নাই, ইংরেজের বিরুদ্ধে একটা শব্দ উচ্চারণ করতে পারে নাই। ইংরেজের বিরুদ্ধে সর্বপ্রথম লড়াইয়ের ঘোষণা যদি দিয়ে থাকে, একজন মৌলবী দিয়েছেন, তার নাম শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ। আঠারোশো দুই খ্রিস্টাব্দে দিল্লির জামি মসজিদের মিম্বরে উঠে শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী বলছেন, ভারতবর্ষের মুসলমানেরা তোমরা পরাধীন হয়ে গেছো, দেশ থেকে দেশকে স্বাধীন করার জন্য ইংরেজের বিরুদ্ধে লড়াই করা প্রত্যেকটা মুসলমানের উপর ফরজ। এরপর থেকে পৌনে দুইশো বছর লড়াই করেছি, সাড়ে তিন লক্ষ আলেম ওলামা একরামকে জীবন দিতে হয়েছে এই দেশ স্বাধীন করার জন্য। এই দেশ স্বাধীন করার জন্য দেওবন্দ দারুল উলুম মাদ্রাসা যিনি প্রতিষ্ঠাতা কাসেম নানুতুবি রহমতুল্লাহ আলাইহি শামিলির ময়দানে আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে যুদ্ধ হয়েছে, যে যুদ্ধের প্রধান সেনাপতি ছিলেন হুজ্জাতুল ইসলাম কাসেম নানুতুবি রহমতুল্লাহ আলাইহি, হাফেজ জামিন শহীদ রহমতুল্লাহ আলাইহি সেখানে শাহাদত বরণ করেছেন। তারপরে দশ বৎসরে একদিনে চোদ্দ হাজার আলেমকে ফাঁসির কাস্টে ঝুলানো হয়েছে। ঢাকার ভিক্টোরিয়া পার্কের এমন কোনো গাছ ছিল না যেই গাছের ডালায় আলেমদেরকে ফাঁসির কাস্টে ঝুলানো হয় নাই। আমার বন্ধুগণ, দশ বৎসর পর্যন্ত এদেশের ওলামা একরামকে ফাঁসি দিয়ে ওলামা একরামকে শেষ করার জন্য চেষ্টা করেছেন। কাসেম নানুতুবি রহমতুল্লাহ আলাইহি সহ কয়েকজন যারা বেঁচে ছিলেন তারা পরামর্শক্রমে আনার গাছের নিচে একটা মাদ্রাসা প্রতিষ্ঠা করেছেন। সেই মাদ্রাসার নাম হলো দারুল উলুম দেওবন্দ। এই দেওবন্দ মাদ্রাসার সর্বপ্রথম ছাত্র যিনি আনার তলায় বসে আলিফ বা তা সা সবক নিয়েছিলেন, তিনি হলেন শাইখুল আরবি ওয়াল আজম, শাইখুল আলম, শাইখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি। আজকে আমার দেশে স্কুল কলেজের ইউনিভার্সিটিতে যারা লেখাপড়া করে তাদেরকে স্বাধীনতার ইতিহাস ভুলাইয়া দেওয়া হচ্ছে। আজকে একটা শ্রেণী একত্রে মুক্তিযুদ্ধের দোহাই দিয়ে আজকে আমার বাংলাদেশে যত অকারেন্স ঘটেছে, মুক্তিযোদ্ধার পক্ষ শক্তি বলে, মুক্তিযোদ্ধার চেতনা বলে, পরিষ্কার ভাষায় বলতে চাই, মুক্তিযুদ্ধের ইতিহাস তোমরা ভুল ইতিহাস প্রমাণ করেছ, তোমরা ভুল ইতিহাস মানুষকে শিক্ষা দিয়েছ। দেশের স্বাধীনতার ইতিহাস যদি রচনা করতে চাও, কাসেম নানুতুবি রহমতুল্লাহ আলাইহিকে বাদ দিয়ে এই দেশের স্বাধীনতার ইতিহাস রচনা হবে না। মাহমুদুল হাসান দেওবন্দির রেশমি রুমাল আন্দোলনকে বাদ দিয়ে এদেশের স্বাধীনতার ইতিহাস রচনা যদি কোনো ব্যক্তি করতে চায়, সে গাদ্দার হবে, মুনাফিক হবে, দেশদ্রোহী হবে।
মাহমুদুল হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি যদি রেশমি রুমাল আন্দোলন না করতেন, মাল্টার জেলখানার ভিতরে যদি চার বছর বন্দিশালায় না থাকতেন, প্রত্যেক দিন ওনাকে জেলখানার রুম থেকে বের করে নেওয়া হতো, লোহার শিক গরম করে তার পিঠে আর কোমরের মধ্যে লাগানো হতো। তিনি ইন্তেকালের পরে দেখা গেল পিঠের মধ্যে আর কোমরের মধ্যে গুস্তও নাই, হাড্ডিও নাই, গুস্ত নাই, চামড়াও নাই, শুধু হাড্ডি কালো হয়ে আছে। চিৎকার করে যারা গোসল করাইতে গেছিল তারা বের হয়ে আসছেন। হুসাইন আহমদ মাদানী বলেছেন, আমার শেখকে প্রত্যেক দিন ইংরেজরা রুম থেকে বের করে নিয়ে যাইতেন আর লোহার শিক গরম করে তার পিঠে আর কোমরের মধ্যে লাগানো হতো। তিনি বেহুশ হয়ে যাইতেন। হুশ হওয়ার পরে ইংরেজ তাকে বলতেন, ইংরেজের বিরুদ্ধে যে যুদ্ধের ঘোষণা দিয়েছ সেটা উড্ডু করো। তিনি বলতেন, তোদের নির্যাতনের চুড়ে যদি আমি ইন্তেকাল করি, মৃত্যুর মুখে যায় বলবো ইংরেজের বিরুদ্ধে যুদ্ধ করা ফরজ। সেই হুসাইন আহমদ মাদানী, তার সাগরিদ সুযোগ্য সাগরিদ হুসাইন আহমদ মাদানী, ইতিহাস আপনাদের জানা আছে। দেশের স্বাধীনতার জন্য লাহোরের কোর্টে ওনার বিরুদ্ধে কেস হয়েছে। সে লাহোরের কোর্টে ওনাকে হাজির করা হয়েছে। কোর্টের কাঠগড়ায় তিনি দাঁড়িয়েছেন। বিচারক তাকে জিজ্ঞেস করেছেন, আপনার নাম হুসাইন আহমদ? বলে হ্যাঁ। আপনার বিরুদ্ধে অভিযোগ হলো আপনি নাকি ফতোয়া দিয়েছেন ইংরেজের মিলিটারিতে ভর্তি হওয়া মুসলমানদের জন্য হারাম। হুসাইন আহমদ মাদানী কাঠগড়ায় দাঁড়ায় থেকে বলতেছেন, ফতোয়া আগেও দিয়েছি, এখনো দিচ্ছি, সামনেও দেব। ও কওমি মাদ্রাসার ছাত্ররা, ভালো করে শুনে রেখো, হুজুরদেরকে সম্বোধন করার সেই সাহস আমার নাই। আমরা কারা, খুব ভালো করে শুনে রাখতে হবে। হুসাইন আহমদ মাদানী যখন এই কথা বলছেন, তখন মোহাম্মদ আলী জওহার লাফ দিয়ে ওনার পায়ে পড়ে বলছেন, হযরত, ये अदालत है, मुसलमान पर थोड़ा रहम कीजिए, থোড়া নরমি সে বাত করে। হুজুর, এইটা আদালত, এইখানে আপনি একটু নরম হয়ে কথা বলেন। হুসাইন আহমদ মাদানী মোহাম্মদ আলী জওহারকে ধাক্কা দিয়ে সরাই দিয়ে বলছেন, হে মোহাম্মদ আলী জওহার, আজকে ইংরেজের কাঠগড়ায় দাঁড়ায়া যদি তার বিচারকের ভয়ে যদি আমি এই জায়গায় ফতোয়া পরিবর্তন করি, ব্যতিক্রম ধর্মী কোনো কথা বলি, হাসরের ময়দানে আল্লাহর দরবারে দাঁড়ানো যাবে না। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দান দান শহীদ করা দ্বীনের পরিবর্তন হবে। এই কথা যখন জোর গলায় বলছেন, বিচারক বিচারকের আসন থেকে ডাক দিয়ে বলছেন, মাওলানা সাহেব, আপনি কোন জায়গায় দাঁড়ায় কথা বলছেন আপনি কি টের পান? হুসাইন আহমদ মাদানীর হাতুড়ির নিচে ছিল কাফনের কাপড়। কাফনের কাপড় টান্দা বের করে বিচারকের দিকে উত্তোলন করে বলছেন, এই ইংরেজের চালা বিচারক, ভালো করে দেখে রাখ, আমি তোর আদালতে কাফনের কাপড় নিয়ে দাঁড়িয়েছি। এই লাহোরের কোন ব্যক্তির পাঁচটি পয়সা খরচ হবে না হুসাইন আহমদকে দাফন করার জন্য। তোর হাতে কলম, তোর হাতে আইন, তোর হাতে সবকিছু, তুই আমাকে ফাঁসির আদেশ দিতে পারস, শুলিতে চড়াইবার আদেশ দিতে পারস, যাবজ্জীবন কারাদণ্ড দিতে পারস, জেনে রাখ, ফাঁসির মঞ্চে যায় হুসাইন আহমদ মাদানী বলবে, ইংরেজের মিলিটারিতে ভর্তি হওয়া হারাম, ইংরেজের বিরুদ্ধে যুদ্ধ করা ফরজ। করাচিতে একশো চৌচল্লিশ ধারা জারি হয়েছে।
চতুর্দিক থেকে লক্ষ লক্ষ মানুষ একত্রিত হয়েছে, হুসাইন আহমদ মাদানী বক্তব্য রাখবেন। ইংরেজ সেখানে একশো চৌচল্লিশ ধারা জারি করেছেন, এই মাহফিল চলবে না, এই সমাবেশ করতে দেওয়া হবে না। ঘোষণা করছেন, আজকের সমাবেশ যদি কেউ করতে চায়, সমাবেশের যিনি সভাপতিত্ব করবেন, যিনি সমাবেশ পরিচালনা করবেন, দেখা মাত্রই তাকে গুলি করা হবে। হুসাইন আহমদ মাদানী লোকজনকে ফাঁক করে লাফ দিয়ে স্টেজে উঠছেন, ওইটার সামনে দাঁড়ায়া সদ্রিয়ার বোতাম খুলে দিয়ে, কোটের বোতাম খুলে দিয়ে বুক টান করে দাঁড়ায় বলছেন, আজকের এই সমাবেশে আমি পরিচালক, আমি সভাপতি। ওলামা ইকরাম জানেন, চতুর্দিক থেকে গুলি ছুটতে শুরু করেছেন, একটা গুলি ওনার গায়ে লাগে নাই। আজকে কোটের নাম দিয়েছে মুজিব কোট। পরিষ্কার ভাষায় বলতে চাই, হুসাইন আহমদ মাদানী করাচির সেই বক্তব্যে বুতাম খুলে দিয়ে বুকটান করে দাঁড়াইবার পর থেকে উলামায়ে কেরাম আর কোটের বুতাম লাগায় না। দেখেন যারা কোট পরে আছে সব বোতাম খোলা, আমরা কেউ বোতাম লাগাই না, সব সময় বোতাম খুলে আমরা বুক টান করে আছি। সেই কোটের নাম ওলামা কোট। আস্তে করে নাচতে কোটের ইতিহাস ভালো করে শুনে রাখেন। আল্লামা শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহি বাড়ি হলো গহরডাঙ্গা, গহরডাঙ্গার পাশেই হলো কোটালীপাড়া শেখ মুজিবের বাড়ি। শামসুল হক ফরিদপুরি সাহেব লালবাগ থাকতেন, সেখানে প্রায় সময় সাক্ষাৎ করতে যাইতেন। হঠাৎ করে একদিন গেছেন শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহি আদি কাপড়ের পাঞ্জাবি ইস্তারি করা, পাঞ্জাবির উপরে কুট পরা। শেখ মুজিব দেখে বলছে, হুজুর আজকে আপনার কুটটা বড় মানাইছে। শেখ মুজিব সাহেবকে শামসুল হক ফরিদপুরি বলছেন, তুই দাঁড়া। নিজের গায়ের কুটটা খুলে শামসুল হক ফরিদপুরি শেখ মুজিবকে পরাইয়া দিয়ে বলছেন, তোরেও কম মানাই নাই, তোরেও খুব মানাইছে, যা কুটটা তোরে দিয়ে দিলাম। এরপর থেকে সেই কোট শেখ মুজিবের গায়ে দিয়ে, শেখ মুজিব কোট নয়, এটা উলামা কোট। উলামা ইকরামের আন্দোলন যুদ্ধ জাহাদের মাধ্যমে দেশ স্বাধীন হয়েছে। এই দেশের প্রত্যেকটি বালি কোনা তালাশ করলে হুসাইন আহমদ মাদানীর রক্তের সাক্ষী দেবে, দেওবন্দি উলামা ইকরামের রক্তের সাক্ষী দেবে। দেশের জন্য রক্ত আমরা দিয়েছি। শেষ কথা আপনাদের সামনে বলতে চাই, উনিশশো সাতচল্লিশ সনে দেশটা স্বাধীন হয়েছে দুই ভাগে, একটার নাম হিন্দুস্তান, আরেকটার নাম পাকিস্তান। কথা কি আপনারা বুঝতেছেন আমার? একটা হিন্দুস্তান আর একটা পাকিস্তান। এবার আমি জিজ্ঞেস করতে চাই, আমাদের পার্শ্ববর্তী একটা জায়গা আছে, সেই জায়গাটার নাম হলো কলিকাতা, পশ্চিমবঙ্গ। সেখানকার ভাষা কি? বাংলা। তারা জাতে কি? বাঙালি। আমরাও ভাষা বাংলা, আমরাও জাতে বাঙালি।
তসলিমা নাসরিন বলছিল এপার বাংলা ওপার বাংলা, তারাও বাঙালি আমরাও বাঙালি, তাদের ভাষাও বাংলা আমাদের ভাষাও বাংলা। এবার আপনাদের কাছে জিজ্ঞেস করতে চাই, কলিকাতা বাংলা ভাষাভাষী হয়ে জাতে বাঙালি হয়ে তারা হিন্দুস্তানের অংশ হলো, আর আমরা জাতে বাঙালি হয়ে বাংলা ভাষাভাষী হয়ে পাকিস্তানের অংশ কেন হলাম? এই প্রশ্নের জবাব আপনারা দিবেন। আলোচনা শেষ। বলেন, আমরা কেন পাকিস্তানের অংশ হলাম? পরিষ্কার ভালো করে মনে রাখবেন, উনিশশো সাতচল্লিশ সনে স্বাধীনতা যুদ্ধে যুদ্ধ ওলামায়ে কেরাম করেছে, দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে দেশ স্বাধীন হয়েছে। আমরা তখন পাকিস্তানের অংশ হয়েছিলাম মুসলিম অধ্যুষিত হওয়ার কারণে। কিসের বিনিময়ে স্বাধীন? মুসলমান শব্দটা বলতে কি আপনাদের কোনো ভয় ভয় করে নাকি? আমরা কিসের কারণে স্বাধীন? ওই যে তারা দাঁড়ায় রয়েছে একটা কয় না। আমরা কিসের কারণে স্বাধীন? আমরা পূর্ব পাকিস্তান হয়েছিলাম মুসলমান হওয়ার কারণে, ঠিক না বেঠিক? এবার পশ্চিম পাকিস্তানিরা যখন আমাদের অধিকারের উপর হস্তক্ষেপ করেছে, আমাদেরকে জুলুম অত্যাচার করেছে, তারা যখন আমাদের উপর নিপীড়ন চালাইছে, সাড়ে সাত কোটি বাঙালি অস্ত্র ধরে আমরা একত্রে মুক্তিযুদ্ধ করে নয় মাসে দেশ স্বাধীন করেছি। পরিষ্কার ভাষায় আজকে আপনাদের ওলামা একরাম সকলকে সাক্ষী রেখে বলে গেলাম, একাত্তরের স্বাধীনতা আন্দোলন কোনো ব্যক্তির ক্রেডিট নয়, একাত্তরের স্বাধীনতা আন্দোলন কোনো একক দলের ক্রেডিট নয়, সাড়ে সাত কোটি বাঙালির ক্রেডিট। তাইলে আমরা নয় মাস যুদ্ধ করে স্বাধীনতা অর্জন করেছি, ঠিক না ঠিক? এবার জিজ্ঞেস করতে চাই, কাশ্মীর হিন্দুস্তানের অংশ আজকে কতদিন যাবৎ স্বাধীনতা যুদ্ধ করে? সত্তর বৎসর যাবৎ কাশ্মীর স্বাধীনতা যুদ্ধ করতেছে, অদ্য পর্যন্ত স্বাধীনতা লাভ করতে পারে নাই। আসামের দিকে তাকায় দেখেন, চল্লিশ বৎসর পর্যন্ত স্বাধীনতা যুদ্ধ করতেছে, আজ পর্যন্ত স্বাধীনতার মুখ দেখে নাই। ত্রিপুরার দিকে তাকায় দেখেন, দীর্ঘদিন যাবৎ স্বাধীনতার আওয়াজ তুলতেছে, আজ পর্যন্ত স্বাধীনতা অর্জন করতে পারি নাই। পরিষ্কার ভাষায় বলতে চাই, মুসলিম অধ্যুষিত হিসাবে আমরা যদি পাকিস্তানের অংশ না হতাম, আমরা সত্তর বৎসর লড়াই করে স্বাধীনতা অর্জন করতে পারতাম না। তাহলে আমাদের স্বাধীনতার মূলে কি? মূলে হলো ইসলাম, ঠিক না ঠিক? আমাদের স্বাধীনতার মূলে কি? মূলে হলো ইসলাম। আমরা যে ইসলাম পেয়েছি সেই ইসলাম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাইফের জমিনে রক্ত দিয়ে, উহুদের লড়াইয়ে দান দান শহীদ করে, আল্লাহর নবীর আপন চাচা আমির হামজার লাশটাকে টুকরা টুকরা করে ইসলামের গোড়ায় রক্ত ঢালার পরে আজ আজকে শেরপুর পর্যন্ত ইসলাম আগমন করেছে, গোটা পৃথিবীতে ইসলাম চলছে। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ার থেকে চলে গেছেন, কিয়ামত পর্যন্ত আর কোনো নবী আসবে না। ইসলামের কমপ্লিট ব্যবস্থা কিয়ামত পর্যন্ত থাকবে, সামান্যতম কোনো কাট সাট হবে না। ইসলামের ভিতর থেকে কেউ কোনো কিছু বের করে নিতে পারবে না, ইসলামের ভিতরে কেউ কোনো কিছু ঢুকাইতে পারবে না। ইসলাম যেইভাবে রাসূল রেখে গেছে সেইভাবে সাড়ে চোদ্দশো বৎসর পর্যন্ত আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। ঠিক না বেঠিক? তার মধ্যে কোনো এদিক সেদিক কোনো প্রকার পরিবর্তন, জমানার পরিবর্তন হবে ইসলামের পরিবর্তন, যুগের পরিবর্তন হবে ইসলামের পরিবর্তন, ঘরবাড়ির পরিবর্তন হবে ইসলামের পরিবর্তন, শহর বন্দরের পরিবর্তন হবে ইসলামের পরিবর্তন। এই জন্য দৃষ্টান্ত স্বরূপ অনেক সময় বলে থাকি, আজকে থেকে পঞ্চাশ পঞ্চান্ন বছর আগে মক্তবে যখন লেখাপড়া করতাম তখন কারি সাহেব আমাদেরকে শিক্ষা দিত, টাট্টিতে যাওয়ার সময় সর্বপ্রথম বাম পাও দিয়া যাইতে হইবে। কোথায় যাওয়ার সময়? টাট্টি। টাট্টি তো বোধ টাইলস লাগানো, ঘরের সঙ্গে অ্যাটাচ না খালের পার, জঙ্গলের ভিতরে কলা পাতার বানানো সলার শট, দুর্গন্ধ তো নাই, মলমূত্র।